Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আজকে ভূত সত্যিতে আমি নিয়ে তোমাদের জন্য একটা ভয়ঙ্কর ঘটনা। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। তোমাদের গতকাল আমি জানিয়েছিলাম প্রিন্স কিছু কাজে ব্যস্ত আছে, দেন ঘটনা কিন্তু আমিই দেব। ভূত সত্য চ্যানেলে আমাদের কেমন লাগছে ঘটনাগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তাহলে চলো সময় নষ্ট করব না, খুব এক্সাইটমেন্টে আছি আমি নিজে আজকে তোমাদের ঘটনাটা কতক্ষণে শেয়ার করতে পারি। দক্ষিণেশ্বর থেকে ঘটনাটা আসে, বাদল ভাই আমাদের শেয়ার করে। বাদল ভাই বলে, দিদি ভাই আমি ডিটেলসে আমার নাম বলবো না, বাদল নামটা হচ্ছে কাল্পনিক, কিন্তু বাড়িটা আমার দক্ষিণেশ্বরে। আমি দক্ষিণেশ্বরে গঙ্গার ধারে প্রায়শই বিকেলবেলা চলে যাই একটু গঙ্গার হাওয়া নিতে, একটু ফ্রেশ মুডে আমি একটুখানি রিফ্রেশ হতে। আজকের ঘটনাটা আমি যে তোমাকে শেয়ার করছি, এই ঘটনাটা এমন একটা বাস্তব ঘটনা, যেই ঘটনাটা আমার বাড়ির লোক সবাই প্রথম শোনে, তারপর তারাও কিন্তু এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য আমার সাথে কয়েকবার দক্ষিণেশ্বরে গঙ্গার পাড়ে যায়। আর আমি প্রথমে সবার কাছে মিথ্যেবাদী হয়ে গেলেও শেষে কিন্তু আমি সত্যটা দেখাতে পারি। ঘটনাটা কি, আমাদের বাদল ভাই কি দেখেছিল, তার পরিবারকে বারবার নিয়ে গিয়ে দেখাতে পারিনি, কিন্তু অবশেষে ভাইয়ের কিন্তু জয় হয়। এমন কি, চলো ঘটনাটায় ফিরি। বাদল ভাই বলে, দিদিভাই পড়াশোনার প্রচুর চাপ, পড়তে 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 আর টিউশন করতে করতে মাথা না হ্যাং হয়ে যায়। সত্যি কথা বলতে আমার আর ভালো লাগে না। আমার মা বাড়িতে অসুস্থ, প্রায় কাজ আমাকে বাড়িতে করতে হয়। আমার কাজ করতে করতে আর পড়াশোনা করতে করতে কোচিংয়ে যাব না বাড়িতে কাজ করব। বাড়ির একটা মাত্র ছেলে, বাবার দোকান আছে দক্ষিণেশ্বরেই, বাবা দোকানে চলে যান, আবার বিকেলবেলা গিয়ে দোকানেও থাকতে হয়। আমি কোন দিকে সামলাবো, মাথাটা পুরো হ্যাং হয়ে যায়। একদিন খুব ভালো করে মনে আছে, দক্ষিণেশ্বরে প্রচুর ভিড়, আমাবস্যা পূর্ণিমায় তো মানুষ প্রচুর যায়, পূর্ণিমা না আমাবস্যা ছিল ঠিক আমার মনে নেই। আমি বাবা আমাকে ফোন করলো যে বাদল তাড়াতাড়ি দোকানে আয় তো, প্রচুর কাস্টমার, মানে এত দর্শনার্থী গেছে, মানে বাবা পারছে না। আর বাবার তো আদি দোকান, বাবাকে অনেকেই বাঁধা ধরা কাস্টমার আছে যারা অন্য কোনো দোকান থেকে প্রসাদ নেন না। আমি কিন্তু ফোন আসা মাত্রই দুপুরবেলা খাওয়া দাওয়া না করেই বাবার কাছে গেলাম।
তখন তিনটে সাড়ে তিনটে বাজে। আমার বাবা আমাকে বলল, বাদল তুই একটু বস তো, আমি আসছি। বললো তুই একটু বস তো, আমি আসছি বলে বাবা তাড়াহুড়ো করে বাইরে রাখা জুতোটা পরে কোথাও গেল। বুঝতে পারলাম বাবা হয়তো শৌচালয় গেল, কারণ বাবাকে দেখে মনে হচ্ছিল বাবা একটু ঘামছিল, ওই জন্যই মনে আমাকে আসতে বলেছে। আর বিশ্বাস করবেন না দিদিভাই, আমি একা সামলাতে পারছি না, এত মানুষ, যার মানে ভালোবাসা। আমাদের দোকান তো অনেক পুরনো, তো সবাই আমাকে বলল, বাবা ওইটুকুনি বাচ্চাটি দেখেছিলাম, আজকে কত বড় হয়ে গেছো। যাই হোক, মানুষের ভালোবাসা, মানুষের আপ্যায়ন, আমি যতটা পারছি লাইন দিয়ে সবাইকে দাঁড় করিয়ে প্রসাদ আমি দিচ্ছি, যে যেরকম মূল্যের নিচ্ছে। বাবা আসলেন প্রায় তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট পর। বাবা বললেন, একদম স্নান করে আসলাম, কারণ যতই হোক ভক্তি নিষ্ঠা মেনে যারা পুজোর ডালা গ্রহণ করছেন তারা মাকে পুজো দেবেন বলে, আমরা সেখানে কোনো রকম বাজে বা নোংরা ব্যবহার বা নোংরাভাবে থেকে মানুষকে প্রসাদগুলো দিতে পারি না। পাপটা তো তাদের হবে না, পাপটা আমাদের হবে। বাদল ভাই বলে, দিদি ভাই বিশ্বাস করবেন না, যখন বাবা আসলো বাবাকে আমি বললাম, বাবা আমি একটু গঙ্গার ধারে গিয়ে বসি। বাবা বললে, এত ভিড়, জায়গা পাবি? আমি বললাম, হ্যাঁ, এলাকার ছেলে, জায়গা পাবো না মানে? আমি এমন ধারে গিয়ে বসবো যেখানে কোনো লোক যায়ই না। বাবা বললো, যা, সাবধানে থাকবি, আবার কিন্তু আসবি। আমার বাবা জানে আমি একটুখানি স্মোক করি। বাবা বুঝতেই পেরেছে ছেলে এতক্ষণ দোকানে, ওর মাথা খারাপ হয়ে গেছে কাস্টমার দিতে দিতে, হয়তো একটু ঘুরে সিগারেট খেয়ে চলে আসবে। বলছে, দিদি ভাই আমি প্রায় ওই জায়গাটায় যাই, একদম ধারে, ওখানে কিন্তু কোনো বাইরের লোকরা যায় না, অত দূরে যায় না। আমি হাঁটতে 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 ওখানে যাই, গিয়ে আমি কেউ নেই, কেউ নেই, আমি দূরে দেখতে পাচ্ছি প্রচুর ভিড়, মানুষ, প্রচুর সমারোহ মানুষের, কিন্তু আমি যেখানে রয়েছি ওখানে কেউ নেই। গাছপালা, জঙ্গল, ঝোপঝাড়, আর ওখানে বসার মতো কোনো জায়গা নেই। আমি ওখানে গিয়ে বসে আছি, আলো আছে, আলোতেই বসে আছি। হঠাৎ করে সিগারেটটা খাওয়া শেষ হলো। সিগারেটটা যখন আমি টানছি, আমার সামনে গঙ্গার ধারে একটা জঙ্গল ঝোপ, বিশাল ঝোপঝাড়, ওই দিকটা পরিষ্কারও করে না সেরকম। ওই দিকটায় জঙ্গলটা বেশ ভালোই নড়ছে, এই না যে হাওয়া চলছে না, গঙ্গার ধারে বেশ হাওয়া দিচ্ছে, আর খুব মেঘ করেছে, লোকজন তবু কমে না। আমি একা একা ভাবছি, যখন খুশি ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসবে, কোথায় দাঁড়াবে ওরা গিয়ে? জানি আমার বাবার দোকান, ওই দোকান আরও দোকান আছে অনেক দাদার কাকুদের, ওই দিকেই চলে যাবে তারা আশ্রয়ের জন্য।
আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, যখন বিদ্যুৎটা চিরিক চিরিক করছে, একটা আলো পড়ছে, তখন আমি দেখছি জঙ্গলটা হাওয়ার থেকে বেশি অত্যাধিক ওখানটা নড়ছে। হাওয়া তো কনস্ট্যান্ট চলে না, একটা সময় হাওয়াটা কিন্তু স্টপ হয়। যখনই হাওয়া স্টপ হচ্ছে, আমার মাথার উপরে যে গাছ রয়েছে, আমার পাশে গাছগুলো যখন পাতা নড়া বন্ধ হচ্ছে, কনস্ট্যান্ট ওই গাছটা কিন্তু নড়ছে। আমি ভাবলাম যে কী রে বাবা, এতক্ষণ ধরে গাছটা নড়ছে। হ্যাঁ, আবার আমি মনে মনে ভাবলাম, বেশ একটা ভয় লাগলো যে কোনো সাপ ঠাপ হতে পারে গাছের মধ্যে জড়িয়ে আছে, হয়তো ওই নড়ছে তার জন্য গাছের ডালগুলো নড়ছে। আমি এটা মনে মনে ভাবলাম। যখন আমার সিগারেটটা টানা শেষ হলো, আমি গঙ্গার জলে সিগারেটটা জাস্ট ছুঁড়ে ফেললাম। ফেলতেই প্রচণ্ড বিদ্যুৎ এইদিকে কিন্তু চমকাচ্ছে আর গুমগাম শব্দ হচ্ছে, বৃষ্টি কিন্তু আসেনি, ঝোড়ো হাওয়া চলছে। লোক আস্তে আস্তে তাকিয়ে দেখলাম গঙ্গার পাড়ে প্রচুর লোক কিন্তু উঠে যে যার মতো দৌড়াচ্ছে। আস্তে আস্তে গঙ্গার পাড়ে ফাঁকা হয়ে যায়। তখনও কুড়ি তিরিশ জন আছে, সবাই যায়নি, অনেক লোকালিটিও থাকে তো আছে। সব থেকে বড় বিষয় হলো, আমি যা দেখলাম সেটা আমি কাউকে হয়তো বলে বোঝাতে পারতাম না, যদি আমার বাড়ির লোককে আমি প্রুফটা না দিতে পারতাম আমাকে পাগল বলতো। আমি দেখলাম একটা ছ বছর কি সাত বছরের বাচ্চা ছেলে, কালো গায়ের রং এত কালো, মানে চকচক চকচক করছে, মনে হচ্ছে যেন জল থেকে জাস্ট ও স্নান করে উঠেছে। একটা কালো মানে বাচ্চা ছেলে, ছয় সাড়ে ছ বছরের। আর গঙ্গার পাড়টা না এরকম ঢাল, তোমরা দক্ষিণেশ্বর যারা গেছো জানো, গঙ্গার পাড়টা এরকম ঢাল থাকে বাঁধানো। ঠিক ওইখানটা ও না জলের মধ্যে অর্ধেক রয়েছে, অর্ধেক খালি গায়ে, অর্ধেক না মানে ওই উঁচু ঢালু জায়গাটা দিয়ে, মানে যেদিকে আমি বসে ওই দিকে ওঠার চেষ্টা করছে। আমি দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। কোনো বাচ্চা কি তাহলে জলে ভেসে গেছিলো, সে কি ওঠার চেষ্টা করছে, তাহলে মুখে কেন বলছে না? আবার ভাবলাম সে কি বোবা? আমি উঠে দাঁড়ালাম। উঠে দাঁড়িয়ে আমার খুব ভয় লাগছে, আমি দেখার চেষ্টা করছি। আমি দেখলাম যেরকম শ্যাওলা হয় জলে, ওরকম শ্যাওলার মতো বাচ্চাটা স্রোত, একটা মানে অমাবস্যা পূর্ণিমার সময় গঙ্গারও তো একটা স্রোত থাকে, একটা ঢেউর মধ্যে ভাসছে, আর থেকে থেকে ছেলেটা ওঠার চেষ্টা করছে, জীবিত কিন্তু। আমি না ওকে কি বলবো, আমি বললাম কে ওখানে, কে? আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না।
বাদল ভাই বলছে, দিদি ভাই আপনি হয়তো কেউ বিশ্বাস করবেন আমার কথাটা, আমি ভয় তো পাই, আমি বললো ছুটতে আমি চলে যাবো বাবার কাছে, আমার সে ভয়টা নেই, আমি তো পাড়ারই ছেলে। আমি আমার মোবাইলটা বের করলাম, করে না ফোনের টর্চটা অন করি, মোবাইলে অন করে আমি হাতটাকে জাস্ট তুলে জঙ্গলের মধ্যে দিয়ে যখন ওই ছেলেটার উদ্দেশ্যে গঙ্গার পাড়ে আলোটা ফেলি, অত দূর আমার আলোটা যাচ্ছে না যদিও, তবুও কিছুটা অন্ধকারকে কাটাই, ওখানটা আলো নেই, আলোটা রয়েছে মাঠের দিকে। আমি তখন দেখলাম একটা সত্যি ছেলে, বিকট তার রূপ, ছেলেটা না চোখগুলো লাল হয়ে রয়েছে, কি যে দৃশ্য! ছেলেটা হামা দিয়ে দিয়ে ওঠার চেষ্টা করছে, আবার কোথাও গিয়ে যেন মানে কি বলবো জলের মধ্যে যেন আবার শ্যাওলার মতো ভাসছে। আমি দেখি না আমার সমানে শরীর খারাপ হতে শুরু করে, গায়ের ভিতরে না কিরকম একটা লাগছে। আমি ওখান থেকে ছুটতে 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 বাবার কাছে আসি। বাবার দোকানে তখনও ভিড়। বাবা আমাকে বললো, কিরে বাদল কি হয়েছে, এই হাওয়া চলছে, ঝড় চলছে, তুই কোথায় ছিলিস আর ঘেমে গেছিস কেন, হ্যাঁ কপালে এত ঘাম কেন? আমি বাবাকে বললাম, না বাবা কিছু হয়নি, শরীরটা খারাপ লাগছে। বাবা আমাকে বললো, আয় ভিতরে এসে বস, একটা ছোট্ট ফ্যান আছে, সেই ফ্যানটা চালিয়ে বাবা চেয়ার দিয়ে আমাকে দোকানের ভেতরে বসতে বলল। পর্য মানে অনেক দর্শনার্থী যারা ভিড় করে লাইন দিয়েছিলেন, ওনাদেরকে বাবা বলল একটু সরুন না, ছেলেটা ভিতরে আসবে। তো আমি গিয়ে বসি। আস্তে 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 মন্দির বন্ধ হওয়ারও সময় হয়ে আসে, আস্তে আস্তে দোকানটা ফাঁকা হলো। আমি বাবাকে বলতে যাব, বাবা আমাকে বলল যে বাদল চল দোকান বন্ধ করে বাড়ি চলে যাই, একটু পরে তো মন্দির বন্ধ হবে, আর তো ডালা এখন বিক্রি হবে না, চল সকালে এসে তারপরে আরও অনেক কাজ আছে। বাবা কোনো রকমে দোকানটা বন্ধ করে। বাবা আমি দুজনে হেঁটে হেঁটে বাড়ি আসি। আমাদের বাড়ি দক্ষিণেশ্বরের খুব কাছে, আদ্যাপীঠ যেইদিকে ওইদিকে ভাইয়ের বাড়ি। বলছে দিদি ভাই আমরা ভিতর দিয়ে হেঁটে হেঁটে চলে আসি। আসার পর আমার না জ্বর আসে, রাতে আমি কিছু খাইনি। যখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, অতক্ষণ মা বাবা একটু ব্যস্ত ছিলেন। এগারোটা সাড়ে এগারোটার সময় আমাকে বাবা এসে বললেন, বাদল কী হয়েছিল রে, ছুটতে ছুটতে আসলি, কোনো কি ভয় পেয়েছিস তুই? বাবাকে আমি বললাম, বাবা আমি একটা জিনিস দেখেছি, আমার না খুব ভয় লেগেছে, আমি ভয় পেয়েছি বাবা। বাবা আমাকে বললো, কী জিনিস দেখেছিস? আমি তখন বাবাকে বললাম, বাবা আমি না দেখলাম এরকম একটা বাচ্চা ছেলে, চোখগুলো লাল লাল, কি বিকট বাবা, তার পা আমি দেখিনি, পাটা মনে হয় জলে ছিল, জীবিত ছিল জানো বাবা। ছেলেটা না উঠছিল আবার জলে ভাসছিল। বাবা বলছে যদি কোনো ছেলেই হয় তাহলে ও জলে ভাসবে, উঠবে কি করে, তাহলে তো তলিয়ে যাবে। আর তুই যেরকম বলছিস চোখ জ্বলছে কালো মিশমিশে, তাহলে কি তুই খারাপ কিছু দেখেছিস? বাবা বলল রাতটুকুনি কমসে কম শো। বাবা আমার সাথে শুলো। সকালবেলা মা আমাকে দক্ষিণেশ্বরের একজন পুরোহিত মশাইয়ের কাছে নিয়ে যান, যেহেতু উনি বাবার দোকান, সবার সাথে সবার পরিচয় আছে। ওনাকে ফোন করে মা, উনি আসেন, তাও বাবাও ছিল সাথে, দোকানেই আসেন। আমাকে দেখে বলল, তুই কালকে যেটা দেখেছিস সেটা খারাপ একটা আত্মা, হয়তো কোনো শিশু কোনো সময় জলে তলিয়ে গেছিলো কালকে। তখন আমি জানতে পারলাম যে পূর্ণিমা ছিল না, আমাবস্যা ছিল। বলছে কালকে আমাবস্যা ছিল, ঘোর অন্ধকার, তার মধ্যে তুই সবার মধ্যে তো থাকিস না, এক প্রান্তে গিয়ে বসেছিলিস, ওটা কোনো মানুষের বাচ্চা ছিল না। মানুষের বাচ্চা হলে নিশ্চয়ই ওঠার চেষ্টা করতো, নাহলে জলে তলিয়ে যেত, নাহলে তোকে দেখে বাঁচার চেষ্টা করতো, কিছু বলতো। আর চোখ লাল হবে কেন? চোখের মণি ছিল? আমি বললাম আমি অত দেখিনি, কিন্তু চোখগুলো লাল আমি বুঝতে পেরেছি, আর পুরো শরীর কালো। তখন বললো জলে থাকলে শরীর কালো হয় না, জলে থাকলে শরীর সাদা হয়ে যায়, শরীর কালো হবে কেন? আমি বললাম খুব কালো, চকচক করছিল গাটা। যাই হোক, তখন আমার বাবাকে সেই পুরোহিত মশাই বললেন সন্ধেবেলা একবার ওর সাথে ওই জায়গায় যাবে। আমি শুনে বললাম না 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 আমি যাব না। মানে আমি এতটাই ভয় পেয়েছি দিদিভাই, বিশ্বাস করবেন না, আমি ওখানে আর কোনো দিন যাই না। আমার বাবা মাকে নিয়ে যাওয়াটা দরকার ছিল, কারণ পুরোহিত মশাইও আসেন। আমি যখন নিয়ে যাই প্রায় তিন চার দিন কোনো কিছু দেখতে পারিনি, টর্চ টর্চ দিয়ে দেখা হয় যে দক্ষিণেশ্বরে যারা ওখানে আইন ব্যবস্থা চালান, যারা রক্ষণাবেক্ষণ করছেন, ওনারাও রীতিমতো বলেন যে কী ব্যাপার কি। সত্যি কথা বলতে ঠিক সাত দিনের দিন আমি দেখাতে পারি, আমার বাবা মা পুরোহিত মশাই দেখেন। পুরোহিত মশাই তো সাথে সাথে কোনো মন্ত্র পড়তে শুরু করলেন, আমাদেরকে বললো গায়ে থুতু দিয়ে শরীর বন্ধন করো, টাকরা হুম এরম করে নিয়ে টাকরা ভেজাবে। আমি তোমাদের এর আগেও বলেছিলাম, রাস্তা দিয়ে গেলে কোনো ডেড বডি গেলেই সাথে সাথে আমরা প্রণাম করি তো, ডেড বডি গেলে সামনে দিয়ে প্রণাম করবে আর সাথে সাথে জাস্ট মুখের লালাটা নিয়ে গলার এই যে কোনটি, এইটা হচ্ছে আমাদের কোনটি, এই কোনটির মধ্যে এখানে হাতটা দেবে তিনবার।
এই আঙুল দিয়ে করলে পারে তোমার শরীরটা বন্ধন হয়ে গেল, খারাপ জিনিসের কোনো নজর প্রভাব সেটা পড়ে না। আমি রাতের বেলাও এক এক সময় করে শুই, আমাদের এখান থেকে যাওয়া আসা করি, আমি সন্ধেবেলাও গাটা এঁটো করে রাখি, শরীর এঁটো থাকলে ওরা অ্যাটাক করতে পারে না। যাই হোক, তো আমাদের বাদল ভাই বলে, দিদি ভাই আমি যখন সবাইকে দেখাতে পারলাম তখন আমাকে পুরোহিত মশাই বলল, বাদল তোর রাশি খুব ভারী ভাই, নাহলে তুই আজকে জীবিত থাকতিস না। যখন পুরোহিত মশাই মন্ত্র পড়ছেন, জলের মধ্যে না ঝাপাত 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 করে লাফাচ্ছে, মনে হচ্ছে ওইখানে কোনো একটা তিমি মাছ বা বড় ধরনের কোনো মাছ ল্যাজ দিয়ে জাস্ট জলে ঝাপটাচ্ছে। কিন্তু মিনিট তিন চার মিনিট পর সব শান্ত, সব শান্ত। আমাকে বলল, তুই একা এইদিকে আর কোনোদিন আসবি না গঙ্গার পাড়ে। দক্ষিণেশ্বর গেলে এখন দেখতে পারবে ওই দিকটা ঘিরে দিয়েছে, ওইখানে এখন কেউ যেতে পারে না। একটা দেখবে একটা ব্যারিকেড মতো করা আছে, এত দূর লোক বসার যাওয়ার একটা সীমা। ওইদিকে হনুমান থাকে, গাছপালা আছে, আগে খোলা ছিল, ওই দিকটা এখন বাঁধিয়ে দিয়েছে। যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের বাদল ভাইয়ের ঘটনাটা কেমন লাগলো? আমি জানি ঘটনাটা বেশি বড় না, খুব ছোট, কিন্তু বাস্তব ঘটনা। ভাই বলে, দিদি ভাই হয়তো অনেকেই ভাববে যে এটা মিথ্যে বানানো, কিন্তু আমার বাবা মা পুরোহিত মশাই দক্ষিণেশ্বরের উনিও পর্যন্ত নিজের চোখে দেখেছে, নিজের চোখে দেখেছেন। আমি তারপর থেকে গঙ্গার পাড়ে আর যাই না, দিনে দুপুরে যাই, সন্ধ্যার পর আমি লোকবসতির মধ্যেও আমি যাই না, কারণ আমার না ভয় লাগে। আমাকে গঙ্গার জল আনতে দিলেও আমি গঙ্গার পাড়ে গিয়ে কাউকে, অনেকে চেনাশোনা, ওখানে যারা ফুচকা বিক্রি করে, আলু চটপটি বিক্রি করে, তাদেরকে দিয়ে আমি জল আনাই। আমি উপরে দাঁড়িয়ে থাকি, আমি জলের কাছেই যাই না, যদি আমার হাত ধরে টেনে নেয়। ওই যে মুখটা সবসময় আমার মনে পড়ে। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ঘটনাটা কেমন লাগলো? তো চলো প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনার তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই বলো, আর তোমাদের কমেন্টে নামগুলো আমি শোনাবো। আগামীকাল তোমাদের জন্য কিন্তু দুর্দান্ত একটা ঘটনা রয়েছে, আমি তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করব। কথা মতো সানডে স্পেশাল এপিসোড আসবে প্রিন্সের মুখে, অপেক্ষায় থাকো।
প্রথম কমেন্ট করেছো রূপা দে, তারপর কমেন্ট করেছো রীতা ঘোষ, বলেছো তুমি ভাই এতবার ঠিক আছে বলো কেন, শুনতে খুব বাজে লাগে। হ্যাঁ, অ্যাকচুয়ালিও আমি কমেন্টটা ইচ্ছাকৃতই পড়লাম। আমাদের রীতা বোন ঠিকই বলেছে, আমাদের প্রিন্সের মানে ও না অ্যাকচুয়ালি কী বলতো, খুব আন্তরিকতার সাথে মানুষকে বোঝাতে চায়। ও হয়তো ভাবে আমি হয়তো তাকে বোঝাতে পারছি না, যার কারণে ও কিন্তু বলে ঠিক আছে, মানে বুঝেছো, এইটাই ও বোঝাতে চায়। তবে হ্যাঁ, কথাটা বারবার বললে শুনতে সত্যি খুব খারাপ লাগে, ও নিশ্চয়ই সেটা শোধরাবে। প্যান্থার গেমিং ওয়াইটি বলেছ তোমাদের এখানে নেগেটিভ এনার্জি আছে, সেটা সত্যি কথা, তবুও বলবো তোমরা সাবধানে থাকবে, ভালো থেকো প্রিন্স। এই ভালোবাসাগুলোর জন্যই তো আমরা বলি না পরিবার। আচ্ছা, শিপ্রা চ্যাটার্জি বলেছ তোমাদের বাড়ি কোথায় গো? আমাদের বাড়ি কলকাতায়। আচ্ছা, তারপরে আমাদের ভক্তিগীতি বলেছ সোনাদের প্রিন্স স্কেচ তুমি বানিয়েছো? না, আমার ছেলে বানায়নি, এটা আমার এক বোন বানিয়েছে, আমার এক ইউটিউব পরিবারেরই বোন, সে খুব সুন্দর আর্ট করে। আরও পাবে, আরও পাবে তোমরা, খুব রিসেন্ট ও বানাচ্ছে। সন্ধ্যা মণ্ডল বলেছ তুমি কেমন আছো বাবু সোনা? ভালো আছে গো, খুব ভালো আছে। হোয়াইট কিং বনু বলেছ লাভ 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 you সোনা বেটা। উফ, ভালোবাসা, মাসিমণির সাথে সারাক্ষণ কথা বলে, যেই বোনের বাড়ি গেছিলাম আমরা। সন্তুর দুনিয়া বলেছ লাভ you সোনা বাবা, লাভ you, আমি তোমাকে বললাম। আচ্ছা, love you too. Abdul Haque ভাই বলেছে দারুণ লাগলো ঘটনা, ধন্যবাদ প্রিন্স তোমাকে, ভালো থেকো সব সময়। ভাই তুমিও খুব ভালো থেকো, তুমি তো আমার অনেক পুরনো, অনেক পুরনো, আমার ইউটিউবের সেই প্রথম থেকে তুমি আজ পর্যন্ত কমেন্ট করো ভাই, আমি তোমার কাছে আপ্লুত, কোনো ভাষা নেই। টুকু সাবারবাল বলেছো লাভ you বেটা। আচ্ছা, ভালোবাসা আমি জানিয়ে দেবো। বনশ্রী দিয়ে, বনশ্রী দে দিদিভাই বলেছে লাভ you Prince বেটা। আচ্ছা, অনেক ভালোবাসা দিদিভাই। লিপিকা বেরা বলেছো প্রিন্স সোনা ভালো থেকো, সুস্থ থেকো, তুমিও খুব ভালো থেকো দিদিভাই, ছেলে স্বামী সবাইকে নিয়ে। আচ্ছা, টিনা আছাড়িয়া বলেছ স্টোরি ছোট হোক বা বড় হোক শুনলে ভালো লাগে, নতুন নতুন স্টোরি শোনার জন্য তোমাদের দুজনের অনেক অনেক thanks. আচ্ছা টিনা, আমার বোন অনেক বড় হয়ে গেছে। সঙ্গীতা দিদিভাই বলেছ সাবধানে থেকো, ভালো থেকো, ভালো লাগলো, আমি সঙ্গীতা আন্টি। হ্যাঁ দিদিভাই, ও জানে। হোয়াইট কিং বনু বলেছ ঘটনাটা দারুণ ছিল সোনা, খুব ভয়ের, অনেক রেড হার্ট দিয়েছো। অ্যাঞ্জেলিনা সোরেনও অনেক রেড হার্ট দিয়েছো। তারপরে সায়ন চৌধুরী বলেছেন সত্যি ডেঞ্জারাস ঘটনা শুনলাম, অনেক অনেক ভালোবাসা নেবেন। সোনালি পল বলেছ দারুণ লাগলো। মৌরায় বলেছ দারুণ লাগলো। সুজাতা দাস দিদিভাই বলেছ ঘটনাটা দারুণ লাগলো। প্রিন্স বাবা। প্রদীপ দাস বলেছ ঘটনাটা খুব ভালো। আচ্ছা চলো এখনের মতো সবার কমেন্টগুলো পড়লাম। আমি চাই তোমরা আরও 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 কমেন্ট করো, তোমাদের মতামত নেগেটিভ হোক বা পজিটিভ, তোমরা কমেন্ট করো। যদি কমেন্ট না করো তাহলে পরে প্রিন্স বুঝবে কি করে? যেরকম আমাদের বলেছে একজন যে বারবার তুমি ওকে ওকে কেন বলো, সেরকম ভালোটা ভালো বলো, খারাপটা খারাপ বলো, কারণ তোমরা আমাদের পরিবার, তোমাদের রাইটস আছে বলার। তো চলো এখনের মতো আসছি, দেখা হবে আগামীকাল ঠিক দুপুর তিনটে। তিনটে বলতে বলতে চারটে হয়ে যায়, বুঝতেই পারো বাঙালির টাইম তো। <laughs> চলো টাটা।